আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আসন্ন পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে প্রতিবারের ন্যায় এবারও কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলার ১০ নং বাতিসা ইউনিয়নের একতা বাজার এক বিশাল গরুর হাট বসেছে। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ আজকের বাজারে ভিড় জমাচ্ছেন, কিন্তু এদের মধ্যে ক্রেতা এবং বিক্রেতার চেয়ে সাধারণ দর্শনার্থীর সংখ্যাই বেশি দেখাচ্ছে এবং গত বছরের তুলনায় এবারের বাজারে গরুর দাম বেশি চওড়া।
মন মতো হয় নাই। আমাদের দাম ছিল 35 লক্ষ। উচ্চতা 6.5 ফিট, লম্বা হলো 14 ফিট, আর এটার ওয়েট লাইভ ওয়েট হলো 29 মণ। এরকম গরু আমাদের আরো অনেকগুলো রয়েছে। টোটাল গরু 220টিরও অধিক, এবং এই সাইজের গরু আছে প্রায় 19।
কি অবস্থা?
চাচা, এটা কত নিছে?
1,45,000, মাশাআল্লাহ, 1,45,000। কত নিছে এটা?
জনাব হাজী মোহাম্মদ শাহলম মিয়ার পক্ষ থেকে বাজারে আগত সম্মানিত ক্রেতা বিক্রেতা দূর দূরান্ত থেকে আগত রিসিট গ্রহণ করুন।
মাশাআল্লাহ, 1,01,000। 1,20,000। মাশাআল্লাহ, সুন্দর একটি। ভাই, বিক্রি হয়েছে কত?
ছাড়া কাউকে হাসিলের টাকা দিবেন না।
83, মাশাআল্লাহ, 83।
কুরবানির পশুর হাসিল।
হ্যাঁ, কত হইছে?
সালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
এই গরুটি কত টাকা নিছে?
এই গরুটি 105, মানে 1,05,000 টাকা আর কি।
মাশাআল্লাহ, অনেক বেশি। এখন তো বাজার থেকে তো আসছেন, বাজারের মূল্য কেমন?
বাজার হারে আজকের বাজার মোটামুটি ভালোই, বাজার হারে মোটামুটি ভালোই হয়েছে আমার মতে আর কি। এই হলো অবস্থা আর কি।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।